আমার সব কিছু হারাইছি অন্যজনের জন্য, অবশেষে তাকেও হারাইছি। এখন সবাই বলে, কি রে তোর সেই ভালোবাসা কই রে? সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনবো রিয়ার লাইফ স্টোরি। রিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। আপু, আমার জীবনে আমি একটা ছেলেকে অসম্ভব ভালোবেসেছিলাম। আমাদের পরিবারটা যদিও মধ্যবিত্ত পরিবার, আমরা দুই বোন। আমার বাবা কৃষকের কাজ করত আর আমার মা হাউস ওয়াইফ ছিল। আমার মা সব সময় রান্না বান্না করে আমাদেরকে খাওয়াতো, অনেক কষ্টেই আমাদেরকে লালন পালন করেছে। আমার বড় আপুকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে। আমার মামা, আমার নানু সবার কাছ থেকে টাকা উঠাই আমার বোনকে বিয়ে দিয়েছে, আমি দেখেছি। আমার বোন শ্বশুরবাড়িতে বেশ ভালোই আছে। এবার পালা আমার। আমি তো সবসময় ভাবতাম কবে আমার বিয়ে হবে। আমি তো সবসময় ভাবতাম কবে আমার বাবা মা আমাকে বিয়ে দিবে আফুর মতো। কারণ একটা পর্যায়ে পড়াশোনার মধ্যে মন বসতো না, মন শুধু চাইতো বিয়ে করতে। আমি সংসার করব এরকম একটা ইচ্ছা স্বপ্ন ছিল আমার। আমার বাবা মা আমাকে অনেক বেশি আদর করত। আমার বাবা মা আমার বড় আফুর থেকেও আমাকে বেশি আদর করত। আমাকে একটা মোবাইল কিনে দিয়েছে তাদের পছন্দ অনুযায়ী। আমি মোবাইল চালাইতাম। আমার বাবা মা ভাবতো আমার মেয়েটা অনেক ছোট, আমার মেয়েটা যা চায় আমরা তাই করব। আসলে বেশি আদর পেয়ে আমি নষ্ট হয়ে গিয়েছিলাম একটা পর্যায়ে। আমি মোবাইল চালাতে চালাতে হঠাৎ করে একটা ছেলের সাথে একদিন পরিচয় হয়ে যায়। পরিচয় হয়ে যাওয়ার পর ছেলেটা আমাকে প্রপোজ করলো, আমিও ছেলেটাকে প্রপোজ করলাম। দুজনেরই প্রেমটা হয়ে যায় রাত দুইটা বাজে কথা বলতে বলতে। তাকে যখন আমি প্রথমবার বলি ভালোবাসি, তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। সে যখন আমাকে প্রথমবার বলছিল ভালোবাসি, তখনও তার নাকি অনেক খারাপ লাগতেছিল। সে কি আমাকে পাবে, আমি কি তাকে পাবো নাকি? সে ঢাকায় থাকতো, আমি থাকতাম খুলনায়। দুজনেরই এভাবে পরিচয়, এভাবেই প্রেম কাহিনী। তার পরবর্তীতে সে আমার সাথে খুলনায় এসে প্রায় চারবার দেখা করে গিয়েছে। দেখার পর আমি ওকে বলতেছি, দেখো আমার পরিবারকে আমার রিলেশনশিপের কথা জানাতে চাই। তারপর আমাকেও বলতেছি, ঠিক আছে তুমি তোমার পরিবারকে জানাও, আমার কোনো সমস্যা নেই। একটা পর্যায়ে আমার মাকে বলতেছিলাম, মা আমি একটা ছেলেকে ভালোবাসি। মা আমাকে বলল, ছেলেটা কি করে এই আসে বিষয়? আমি বললাম, ছেলেটা রাজমিস্ত্রির কাজ করে এবং ছেলেটা আমাকে অনেক ভালোবাসে। মা, ও আমাকে অনেক সুখে রাখতে পারবে। মা বলল, যদি সেই ছেলেটা তোকে সুখেই রাখতে পারে তাহলে আমরা কেউ না, ওই ছেলের কাছেই আমরা তোকে বিয়ে দেব। তবে একটা কথা মাথায় রাখিস, আজকালকার ছেলেগুলা কিন্তু ভালো না, মেয়েগুলোও কিন্তু ভালো হয় না, দেখিস সাবধানে। মায়ের মুখে অনেক কথাই শুনেছি, অনেক কথাই হয়েছে, বাট মাকে সবসময় একটা কথাই বলতাম, আমি ওকে ছাড়া বাঁচবো না। মা বলতো, ঠিক আছে সমস্যা নাই, ভবিষ্যতে দেখা যাবে ছেলেটা থাকবে নাকি থাকবে না। যাই হোক, এখন তোর প্রেম, তোর কি করবি না করবি সব তোর নিজের মাথার মধ্যেই রাখ, আমাদেরকে বলিস না। একটা পর্যায়ে মা একটু রাগি রাগি ভাবেই বলতেছিল, আমি বুঝতেই পারছিলাম।
আমাদের রিলেশনশিপটা প্রায় দুই বছরের হয়েছে। তবে আমার বাবা-মা আমাকে কখনো বলে নাই বিয়ে করতে বা কোনো একটা কিছু। কারণ পরিবারের মধ্যে আমার বাবা, মা আর আমিই তো ছিলাম, অত মানুষজন ছিল না। এ কারণে বাবা-মা কিছু বলে নাই আমাকে কখনো কোনোদিন। একটা পর্যায়ে ছেলেটার সাথে আমি আরো দুইবার দেখা করেছি। দেখা হওয়ার পর ছেলেটা আমাকে বলেছে বিয়ে করবে। আমি বলেছি বিয়ে করব। তার পরবর্তীতে দুজনেরই পারিবারিকভাবে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর খুব ভালোই ছিলাম। মানে খুব যতনে আদরে আমাকে রাখতেছিল। একটা পর্যায়ে আমার শাশুড়ি মা আমাকে বলতেছিল, তুমি কি আমার ছেলের ব্যাপারে একটা কথা জানো? আমি বললাম, কি কথা? বলল, আমার ছেলে কিন্তু একটা বিয়ে করেছিল এবং আমার ছেলে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিয়েছে নিজের ইচ্ছায়। আমরা অনেকবার ছেলেটাকে না করেছিলাম, কিন্তু ছেলেটা কোনোরকমভাবে আমাদের কথা শুনে নাই। তাদের মধ্যে কি হয়েছিল জানি না, তবে আমার ছেলের এই একটা অতীত আছে, তুমি কি জানতা? পরে আমি বলতেছি, মা আমি তো কিছুই জানতাম না। পরে আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করতেছি। পরে আমার হাজবেন্ড বলতেছে এগুলো সব মিথ্যা, তুমি আমার মায়ের কথা শুনবা না, আমার মা অনেক খারাপ। কিন্তু না, আমি দেখতেছিলাম আমার শাশুড়ি অনেক ভালো। আমার শাশুড়ি আমাকে একটা কথাও বলে না তেমন একটা, কোনো কিছু নিয়ে কোনোদিন আমাকে কথা শোনায় নাই। এ কারণে শাশুড়ি মায়ের সবসময় আমি সুনাম করতাম। তবে আমার হাজবেন্ড আমার শাশুড়িকে দেখতে পারতো না। একটা পর্যায়ে ভাবলাম আমার হাজবেন্ড কেন এরকম করে আমি তো জানি না, বাট আমি কয়টা ভাত খেয়ে এই সংসারে থাকতে পারলেই হলো। তার পরবর্তীতে মা আমি দেখি আমার হাজবেন্ড টক টাইম সুন্দরভাবে একটা মেয়ের সাথে কথা বলে। পরে আমি জিজ্ঞেস করলাম মেয়েটা কে? পরে বললো আমার ফার্স্ট ওয়াইফ। আমি বললাম তুমি ফার্স্ট ওয়াইফের সাথে না সংসারটা শেষ করে ফেলছো? পরে বলতেছে যে না, শেষ করি নাই, তবে সে তার বাবার বাড়িতে থাকে, আমি আমার মতো করে থাকি। তবে আমার একটা জীবনসঙ্গী দরকার, এই কারণে আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমাকে ভুল বুঝবে না। এইটা বলার পর আমি বলতেছি না না, পসিবল না তোমার সাথে সংসার করা, তুমি আমাকে ঠকিয়েছ, অনেক বাজেভাবে ঠকিয়েছ। তার পরবর্তীতে আমি আমার হাজবেন্ডকে বললাম আমি চলে যাব আমার বাবার বাড়িতে, এবং আমি চলে আসছি আমার বাবার বাড়িতে রাগ করে। আপু একটু একটু রাগ তো হবেই, স্বাভাবিক ব্যাপার, এত বড় একটা কথা আমি শুনেছি। অ্যাট লাস্ট টাইম আমার হাজবেন্ড আমাকে একটা কথাই বলছে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আমি বলতেছি ভালোবাসলা, বিয়ে করলা, সব করলা, লাস্ট পর্যন্ত তুমি আমার জীবনটা তছনছ করে ফেলবা। অ্যাট লাস্ট টাইম সে আমাকে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স দেওয়ার পর আমার আর কোনো কথাই বলার ছিল না। আমি একটা কথাই বলেছি, তুমি আমাকে নিয়ে ভালো থাকতে পারোনি, তুমি কোনোদিন কোনো মহিলাকে নিয়ে ভালো থাকতে পারবা না, কারণ আমি সবসময় চেয়েছিলাম তোমার ভালোটা, তোমার খারাপ আমি কখনো চাইনি। এই বলে বাবার বাড়িতে আছি। এখন মা আমাকে বলে, কই গেল তোর এত স্বাদের ভালোবাসা, কই গেল এত স্বাদের তোর বিয়ে, যেই ছেলের জন্য আমাদেরকে ভুলে গিয়েছিস, আমাদেরকে ভালোবাসা বন্ধ করে দিয়ে ওই ছেলেকে ভালোবাসছিস। অতঃপর জীবনে একটা কথাই বুঝলাম যে বাবা মাই হচ্ছে জীবনে আসল। এই বাবা মাই আসলে মন থেকে ভালোবাসে, আর কেউ মন থেকে ভালোবাসে না। তবে একটি কথাই বলবো, ও আমাকে শাস্তি দিয়েছে, আল্লাহ ওকে শাস্তি দিয়েছে। ও এখন ভালো নেই টোটালি। ও বলে ওর লাইফে আমি ব্যাক করতাম। আমি একটা কথাই বলি, ছি, আমি তোমার লাইফে কখনো ব্যাক করব না। তুমি আমাকে বাজেভাবে ঠকিয়েছ। আমার বাবা মায়ের ঘাড়ের বোঝা হয়ে গিয়েছিলাম একটা পর্যায়ে। এখন আমি কাজকর্ম করি বিদায়, টেইলারের কাজ করি বিদায়, টাকা উপার্জন করে বাবা মায়ের হাতে দেই বিদায় আমাকে তারা কিছু বলে না। তবে আমার জীবন ছারখার করে দিয়েছ। তোমার লাইফে আর ব্যাক করা সহজ না, কখনো কোনোদিন হবেও না। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি।